BangaBhumi News, সবুজের প্রান্তদেশে গ্রাম বাংলার প্রতিধ্বনি। উওরপ্রদেশে দলিত কন্যা মনিষা বাল্মিকীর ধর্ষণকাণ্ডের প্রতিবাদে ও দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে আজ মানবাজারে প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ সমাবেশ করল মানবাজার ব্লক তৃণমূল কংগ্রেস। এদিন প্রায় কয়েক হাজার মহিলা এই মিছিলের সমর্থনে পা মেলান। মিছিলে নেতৃত্ব দেন মানবাজার বিধানসভার বিধায়িকা তথা অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সন্ধ্যারানী টুডু, মানবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি পুষ্প দাস সহ অনেকে। প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি গুরুপদ টুডু, মানবাজার পঞ্চায়েত সমিতির সহসভাপতি দিলীপ পাত্র, মানবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবেন্দ্রনাথ মাহাতো সহ দলের অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা।
উন্নয়ন করেছেন, কিভাবে বাংলার উন্নয়ন করে চলেছেন, সবার মুখে এটা শুনেছেন। আমাদের দিলীপ পাত্র মহাশয় উনি বক্তব্যের মাধ্যমে বলেছেন, অপূর্ব বলেছেন, এখানে মানবেন্দ্র উপস্থিত আছেন, আমাদের জয়দেব বাবু উপস্থিত আছেন এবং প্রত্যেককে কম বেশি সবাই বক্তব্য বলেছেন। এত উন্নয়ন করা সত্ত্বেও আমাদের উত্তরপ্রদেশে হাতরাসে যে ঘটনাটা সবাই বলল, দলিত কন্যাকে চারজন দুষ্কৃতী মিলে গত 14 তারিখে তারা ধর্ষণ করে যেটা হত্যা করা হয়েছে এবং গভীর রাতে তাকে পুড়িয়ে মারা হয়। তাদের পরিবারের সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি, তাদের বাবা মার সঙ্গে দেখা করতে হয়নি। সেখানকার যোগী আদিত্যনাথের প্রশাসন ডিএম সাহেব বললেন, তোমরা যদি মুখ খুলো তাহলে আর্থিক সহযোগিতা কোনো পাওয়া যাবে না। তাদেরকে হুমকি দেওয়া হয়, তাদেরকে দমিয়ে রাখা হয়। সেই জায়গাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী প্রতিবাদ করে চলছেন। সমস্ত জায়গায় আমরা প্রতিবাদ করছি, জেলায় জেলায়, ব্লকে ব্লকে।
আপনারা দেখছেন BangaBhumi News, বাংলার সেরা নিউজ পোর্টাল চ্যানেল।